তিন মেন্টাল গিয়েছিলাম রাস্তায় হাঁটতে, আর এত এত রাস্তা থাকতে কেন আমরা কাদার রাস্তা দিয়ে হাঁটতে গিয়েছিলাম সে সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে প্রথমে বলি, আমাদের এলাকায় কিন্তু অনেক সুন্দর সুন্দর রাস্তা রয়েছে যেগুলোতে চাইলে আমরা হাঁটতে চাইতে পারতাম, বাট আমরা সেই রাস্তাতে হাঁটতে না গিয়ে আমরা আজকে হাঁটতে এসেছি কাদার রাস্তায়। তাও আবার কেন সেটা একটু পরে বলছি। তার আগে তোমরা একটা মজার ঘটনা শোনো। কাদার রাস্তায় হাঁটতে যাইতেছি অথচ কিছু খাবো না এমনটা তো হইতে পারে না। আমি দোকান থেকে দশ টাকার বুট ভাজা নিয়ে খাইতে খাইতে যাইতেছিলাম, আর এর মধ্যে তিন মেন্টালের সাথে একটা ছাগলেরও পরিচয় হয়ে গিয়েছে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটা ছাগলের সাথেও পরিচয় হয়ে গেল, আর ছাগলটাও কিন্তু বুঝে ফেলছে যে তিন মেন্টাল রাস্তা দিয়ে হাঁটতে যাইতেছে। ছাগলটাও মজা নিতেছিল আমাদের দেখে যে এরা কি আসলেও মেন্টাল কিনা, সুন্দর সুন্দর রাস্তা থাকতে কেন কাদার মধ্যে দিয়ে হাঁটে হাঁটে যাইতেছে। কিন্তু আমরা আসলে কিছুটা এইরকমই। আমার বোনেরা কিন্তু ফার্স্ট এই রাস্তা দিয়ে হাঁটতে চায় নাই, কিন্তু আমি ওদেরকে জোর করে ভুলভাল বুঝাই পাম্পটি দিয়ে এই রাস্তায় নিয়ে আসছি। তার একটাই কারণ হচ্ছে পুকুর দেখতে আসবো জন্য। কিছুদিন যাবৎ কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছিল, আর আমি বাসায় বসে প্রচুর টেনশন করতেছিলাম যে পুকুরের কি অবস্থা, পুকুরটা ভেটে গেল নাকি, মানে তোমরা হয়তো বুঝতেছো না যে পুকুরটার পানি উপরে উঠে অন্য কোথাও চলে গেল নাকি, এটাই আমি অনেক টেনশন করতেছিলাম। তো পুকুরটা দেখার জন্যই আমি কিছুদিন থেকে অপেক্ষা করছিলাম। আজকের আবহাওয়াটা একটু ক্লিয়ার ছিল, যেই কারণে আমি ভাবছিলাম যে বিকেলে একটু পুকুরের দিকে হাঁটতে যাব, কিন্তু দুইটার সাথে মক্কেল পাইছি। এই দুইটা মক্কেলরে আমি ভুলভাল বুঝাইয়া বুঝাইয়া তারপরে এই রাস্তায় নিয়ে আসছি।
মেন্টাল দুইটা কিন্তু ফার্স্টে বুঝে নাই যে কেন আমি এখানে তাদেরকে নিয়ে আসছি। পরে পুকুরে আসার পরে ওরা কিন্তু বুঝে ফেলছে যে আসলে কেন তাদেরকে কাদার মধ্যে দিয়ে নিয়ে আসছি। তখন আমাকে বলতেছিল যে কি তুই এই ছিল তোমার মনে মনে, এই জন্য কাদার রাস্তা দিয়ে নিয়ে আসছো। আমি আসলে জানতাম যে তাদেরকে যদি ফার্স্টে আমি বলতাম যে আমরা পুকুর দেখতে চাইতেছি, তাহলে কিন্তু এত দূরে তারা হাঁটতে হাঁটতে আসতো না। এই জন্যই তাদেরকে একটু পাম্পটি দিয়া তারপরে আমি নিয়ে আসছি। পরে এইটা নিয়ে তাদের সাথে আমি একটু মজা নিচ্ছিলাম, মানে একটু দুষ্টামি করছিলাম যে তোমরা আসলে বুঝো নাই যে তোমাদের কেন আমি নিয়ে আসছি। যাই হোক, আমার প্রচুর পরিমাণ টেনশন হইতেছিল যে কিছুদিন যাবৎ যেহেতু অনেক বৃষ্টি হইতেছে, পুকুরের পানি বেড়ে গেছে কিনা, পুকুরের পানি হচ্ছে বের হয়ে যাচ্ছে কিনা অন্য কোথাও, বা পুকুরে মাছ বের হয়ে যাচ্ছে কিনা। তো পুকুরে যাওয়ার পরে কিন্তু আমার এই টেনশনটা আর ছিল না।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, পুকুরের পানি এখনও পর্যন্ত বাইরে বের হয়ে যায়নি। পুকুর দেখা শেষ করে আবার বাসায় চলে আসলাম। এর মধ্যে দেখি পিছন থেকে আমার বোনের মেয়ে ডাক দিতেছে। পরে তাকাই দেখি ওর হাতে দেখি অনেকগুলা মাছ। এই মাছগুলো ও ওর আম্মুর হাতে দিয়ে দিল। তারপরে দেখলাম এগুলো হচ্ছে দেশি মাছ, চ্যাং মাছ, খৈলসা মাছ, পুঁটি মাছ, এই মাছগুলো ছিল ওর হাতে। এগুলো কিন্তু সবই বিলের মাছ। তো এই মাছগুলো নিয়ে আমার চাচাতো বোন ওর বাসায় চলে গেল।
আর এই তো ওর হচ্ছে মেয়ে, ও অনেক দুষ্ট, ওর কাছে জাস্ট বলছে কি খাইতেছিস আমার একটু দে, তারপরে ও এমন একটা চিৎকার দিছে, পরে আমি দৌড়াইতে দৌড়াইতে বাসায় চলে আসছি। বাসায় আসার পরে দেখি আব্বু আবার সিঙ্গারা নিয়ে আসছে, এই সিঙ্গারাগুলো সবাই মিলে ভাগযোগ করে খাইলাম। আর এই তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। লাস্ট পর্যন্ত তোমরা আমার ভিডিও যারা যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এর থেকে আর বেশি বড় করতে চাচ্ছি না, তো এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে কিন্তু আবারও তোমাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, টাটা।